হ্যালো গাইস, 11 দুগুণে 22। লাইক করো,
Like, comment. Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সেই সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলকে টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তো আজকে ফ্রেশ মর্নিংয়ের একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও আমি হাজির হলাম। আর আজকে ভিডিওর মেন টপিকটাই হচ্ছে কিন্তু আমার মেজোমাকে তোমাদের সামনে প্রেজেন্ট করব, আর আমার আর মেজো মায়ের ফুল সম্পর্কটা তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। যাই হোক, আমি তুতলে যাচ্ছি, তো চলো বেশি একটা ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক।
পুজো সেরে সকালের কিন্তু ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আর সকালের ব্রেকফাস্টেই ছিল লুচি, মিষ্টি আর তার সাথে কিন্তু এই যে ঘুগনি। আজকের ব্যাপারটা একটু স্পেশাল না? হ্যাঁ, আজকে তো ফাদার্স ডে। তারপর আজ আবার দশহরা, মা করেছে উপোস, আর সকালবেলা ওই যে ওইগুলো আমরা খেয়ে নিলাম। আর বাবা বাড়িতে চলে এসছে। আজকে ফাদার্স ডে, ভীষণই মনটা খারাপ হচ্ছিলো যে বাবার জন্য কোনো কিছুই কোনো বাড়ি করা হয় না। কেন করা হয় না, কী কারণ, সেটা পরে কোনো একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে বরঞ্চ আমার আর এক বাবাকে দেখে নাও, যে আমার সব কিছুর খুশির কারণ। আমার নিজের বাবা যদি বড় খুশির কারণ হয়, এই বাবা কিন্তু সব ছোট ছোট খুশির কারণ। দেখো আজকে ফাদার্স ডেতে মেয়ের কাছে চলে এসছে, আর বাবা কিন্তু বাড়িতে ছিল না, স্কুলে ছিল। ওখান থেকে এসে আমার জন্য গিফট নিয়ে এসছে। দূর থেকে বলছে তোমার জন্য অনেক বড় গিফট এনেছি, কিন্তু এত শয়তানি করবে এটা আমি বুঝতেই পারিনি। সেটা তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছো যে আমি বুঝতেই পারিনি ও এত কিছু করবে। তারপরে যখন আমি হামি দেওয়া স্টার্ট করলাম তখন তো আর নেবেই না, ও দেবে আমাকে, বাট আমার থেকে ও নেবে না। তো এই যে ছোট্টখাট্ট খুশির মধ্য দিয়েই কিন্তু আমাদের দিনটা পুরো কাটছিল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
ফাদার্স ডে উপলক্ষে কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে পরিস্থিতি একদমই সাথ দেয়নি। সেই জন্যই দুপুরবেলা বাবার জন্য এই যে চিড়ে মুড়ি সব কিছু রেডি করছিলাম। মেনলি আমাদের বাড়িতে দশহরাটা পালন করা হয়, আর যেহেতু বাবার সেরকমভাবে শাশুড়ি নেই, তো সেহেতু আমিই হয়ে গেছি আমার বাবার আজকে শাশুড়ি। তোমাদের আর একটা বিষয়ও ক্লিয়ার করে দিই, এর আগের ব্লগগুলো যারা দেখো তারা তো অবশ্যই জানো যে আমার দিদা আছে। তাহলে আমি কেন বলছি যে শাশুড়ি নেই? অ্যাকচুয়ালি দিদা এখন আসতে পারছে না, তো সেহেতু শাশুড়ির দায়িত্বটা আমিই নিয়ে নিয়েছি। আর বাবাকে এখানে সমস্তটা রেডি করে এবার বাবার হাতে এটা দিয়ে দেবো। আর এই যে হচ্ছে আমার কিন্তু মহারাজ। আরে দাঁড়াও দাঁড়াও, বলেছি যখন অবশ্যই মেজমণির সাথে পরিচয় করাবো, বা মেজমার সাথে। কথা বলতে বলতে কিন্তু আমার মেজমণি চলে এসছে। তো চলো ঝটপট তাকে আমার ছোট্ট রাজকুঠিতে আহ্বান জানানো যাক। তো মেজমা এখানে চলে এসছে, আর টোটোতে এসেছিলো। আমাদের বাড়িতে আসতে গেলে কিন্তু স্টেশন থেকে টোটো ভাড়া করেই আসতে হবে।
দেন এখানে আমরা কে কে মাকে নিতে এসেছিলাম দেখো, আমার ভাই আর আমি দুজনেই কিন্তু সেই 1 ঘন্টা ধরে ওয়েট করছি। আর তার মধ্যেই চলে এসেছিলো আমার একটা পার্সেল, যেটা আমার ভাইয়ের হাতে দেখছো। তো পার্সেলটা নিয়েই ওখানে ওয়েট করছিলাম। সুদূর বারাসাত থেকে কিন্তু মেজো মা আজকে একাই এসছে, আর মেচকা কালকে আসবে। যাই হোক, ভাই আমাকে খুঁজে পাচ্ছিল না ফার্স্টে, তারপরে দেখলো এই যে ভাইয়ের কিন্তু জেঠু বাড়িতে চলে এসছে। দেন এবার আমরা একটু লেবু জল খাবো। আমার ভাইয়ের তো আবার সুরসুরি পছন্দ, আর সে সেটা দুটো ব্যালেন্স করে নিয়েই সামনের দিকে এগোচ্ছিলো। আর এই হচ্ছে আমার ফাইনালি মেজো মা। নিজের দুই মায়ের কথা যেরকম বললে খুবই কম হয়ে যায়, এই মায়ের কথা বলতে গেলেও খুবই কম হবে। আর এত ছোট একটা ভিডিওর মধ্যে আমি মনে করি মায়ের কোনো ব্যাখ্যা দেওয়া যায় না। হয়তো অনেক পুণ্য করলে এক বলতে এতগুলো মা পাওয়া যায়। সত্যি কথা বলতে আমার নিজের মা, বড় মা, মেজো মা, ছোটো মা, এর পরের ভিডিওতে অবশ্যই ছোটো মাকে দেখাবো। দেখো তোমাদের সাথে আর একটা কথাও শেয়ার করি, জন্ম দিলেই যে শুধু মা হওয়া যায় আর জন্ম যে দেয় না সে যে মা হতে পারে না, এই কথাটাই অন্তত আমি বিশ্বাস করি না। আর যদি বিশ্বাস করতাম আজ হয়তো এতগুলো মাকে একসাথে পেতাম না। সত্যি কথা বলতে মায়ের মতো ভালোবাসা, স্নেহ সব কিছু দিয়ে আগলে রাখলেই আমি মনে করি সে মা হওয়ার যোগ্য। ছোট্টবেলার থেকে মেজো মাকে হয়তো কাছে পাইনি, কিন্তু যখন থেকে পেয়েছি সে সত্যি আমার মায়ের মতনই করে গেছে। আর হ্যাঁ, আর একটা কথাও তোমাদেরকে বলি, তোমাদের দিদিভাইয়ের জীবনে যেরকম ভালো মানুষ, মা বাবা সবাইকে দিয়ে ভালো থাকতে দেখো, সেরকম কিন্তু খারাপ মানুষও প্রচুর আছে, তাদেরকে নিয়েও আমার নিত্যদিন চলতে হয়। কিন্তু কী জানো তো, ইচ্ছা করে না জানো তো যে নিজের মানুষগুলো যখন খারাপ কিছু করে, বেইমানি করে, তাদের ফেস রিভিল করতে আমার সত্যি ইচ্ছা করে না। তো এরকমটা কিন্তু নয় যে সবাই আমাকে ভালোবাসে, সবাই আমার কাছের মানুষ, কিন্তু যারা যারা আমাকে ভালোবাসে, যারা রীতিমতো আমাকে ভালোবেসে যাচ্ছে, উজাড় করে ভালোবাসছে, তাদের কথা তো না বললে সত্যি কম হবে, তাই না? আর খারাপ মানুষদের ফেস রিভিল করে কি করব সেটা তোমরা জানবে, বাকি পাঁচটা মানুষ জানবে, সেখান থেকে খারাপটাই লাগবে।
কত দিন পরে মাকে, হ্যাঁ
তো যাই হোক, সেগুলো মনের মধ্যেই থাক, ভালো মন্দ নিয়েই একটা মানুষের লাইফ গড়ে ওঠে।
দারুণ।
আমারও সেটা, তোমাদের বাকি পাঁচজনেরও সেটা। কিন্তু সত্যি কথা বলতে যে যে মাগুলোকে আমি পেয়েছি, সত্যি আমি ঠাকুরের কাছে অনেকটা পুণ্য করেছি বলেই এত সুন্দর সুন্দর মা আমি পেয়েছি। আর একটা কথাও আমি আজ তোমাদের বলতে চাই, মেয়েরা যখন বড় হয়, 18+ হয়, তখন মেয়েদের জীবনে না প্রচুর ঝড় ঝঞ্ঝাট আসে। তো সেই মুহূর্তে মোকাবেলা করার জন্য মা বাবার তো স্পেশালি দরকার, তার সাথে আমি মনে করি মন খুলে কিছু কথা বলার জন্য আলাদা একটা মানুষের প্রয়োজন পড়ে। আর সেই সাপোর্টগুলো আমাকে সমান তালে দিয়ে যায় এই যে ছোটো মা, মেজো মা, আমার বড় মা, আমার নিজের মা। আমার এই কথাগুলো তোমাদের কাছে একটু বোরিং লাগতে পারে, কিন্তু একটু সময় নিয়ে ভেবে দেখো, তোমাদের জীবনযাত্রার সাথে টোটালি মিলে যাবে।
আর আমার মেজমা তো মা কম বান্ধবী, মানে সত্যি কথাই বলতে গেলে একদিকে মা একদিকে বান্ধবী, সব কিছু আবদার, সব কিছু অভিযোগ, সব কিছু অভিমানের একটাই ওষুধ আমার মেজমা। আর এখন তো সব থেকে হ্যাপিনেসের কারণ হচ্ছে আমার ভাই, যেটা মেজমা আমাকে দিয়েছে। তাই মেজমা সত্যি আমার কাছে একটু বেশি স্পেশাল পারসন। লাইফে প্রচুর স্যাডনেস এসছে, সেইগুলোকে কাম ওভার করে আজকে আমি সত্যি ফাইনালি ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি। আর এটা পসিবল হয়েছে শুধুমাত্র এই সমস্ত মানুষজনের কারণেই। যাক, অনেকক্ষণ অনেক কথা বললাম, এবার লেবু চোরকে ধরা যাক। ওই যে একটা লেবু চোর যাচ্ছে, আর এই হচ্ছে আর একটা লেবু চোর। মানে লেবু যে এদের কী প্রিয়, আর আমার মেজো মায়ের যে কতটা প্রিয় তোমাদেরকে কি বলবো।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যাঁ,
লাইক করো, লাইক করো।
লাইক কমেন্ট শেয়ার। মেজমা কিন্তু আমাদের এই পুকুরটা ভীষণ ভালোবাসে, কিন্তু একটু প্রবলেম থাকার কারণে মেজমা এসছে ঠিকই, কিন্তু স্নানটা করতে চাইছে না। তো আমি আর জোর করলাম না। তো চলো আমাদের ক্লাসটা স্টার্ট করা যাক। বুঝতে পারলে না তাই তো যে কিসের ক্লাস? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু সুইমিং টিচার হয়ে গেছি, আর আমি কিন্তু সাঁতার শেখাচ্ছি। তোমরা চাইলে আমার সাথে কমেন্ট করতে পারো। আমাদের এখানে খুব সুন্দর প্রকৃতির মাঝে এত সুন্দর একটা পুকুর আছে, যে পুকুরের শান বাঁধানো, যেখানে আসলে খুব সুন্দর সুন্দর তোমরা রিলস ভিডিও করতে পারবে। দেন আমার কাছ থেকে কিন্তু তোমরা সুইমিংটাও শিখতে পারবে। আর চার্জ একদমই লাগবে না। টোটালি তোমাদেরকে সুইমিংটা শিখিয়ে দেবো জিরো মানিতে, মানে এরকম সুযোগ তোমরা আর পাবেই না। তো দেখো ফার্স্টেই আমরা সুইমিংয়ের সমস্ত প্রস্তুতি এখানে কমপ্লিট করে ফেলেছি। তারপরেও আমার ভাই ভয় পাচ্ছে, তার মানে বুঝতে পারছো যে ব্যাপারটা কি হচ্ছে। আর এখানটায় জল একদমই নেই, আমি এখানটায় বসে আছি তাই এরকমটা লাগছে। তো এই সুযোগ তোমরা একদমই মিস করো না, অবশ্যই চাইলে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমি কিন্তু সত্যি সত্যি সিরিয়াসলি একটা কথা বলছি, আমাদের এই পুকুরটাই খুব সুন্দরভাবে আমি কিন্তু সুইমিংটা তোমাদেরকে শিখিয়ে দিতে পারি। আর তারপর কি হলো জানো তো, রীতিমতো আমাদের এখানে ঝগড়া বেঁধে গেছে। কেমন ঝগড়া, আমাদের মাঝে একটা খেলা স্টার্ট হচ্ছিলো, জলের মধ্যে কতটা দম নিয়ে থাকা যায়। সেখানে তো আমি ফুল প্রস্তুতি নিয়ে রেডি, আমি জলের তলায় চলেও গেছি নাকটা বন্ধ করে, কিন্তু এরা আমার সাথে চিটিং করছে। মানে আমার ভাই তো ফুল আমার সাথে চিটিং করে দিল, আর তারপরে তো আমার মা লেগেই গেছে, সেটা তো আমার ভাইকে দেখে বুঝতেই পারছো। ভাই আগে উঠে গেছে, দেন তারপরে আমি উঠেছি, আমার আর দমটা ছিল না, তারপরে আমার মা উঠেছে। কি আর করব।
বন্ধুরা বাড়িতে চলে এসেছে আর একটু ফ্রেশও হয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, love you all friends.
ছাড়বো না তোকে, দিব্যি খেয়েছি।